এখন কিন্তু কোনো অকেশন ছাড়াই আমরা কেক খেয়ে থাকি, আর কারণ থাকলে তো কোনো কথাই নেই, কেক চাই চাই। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে হয়। তো এর জন্য প্রথমে একটা চালনিতে আমি শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে চেলে নেব। এর জন্য আমি প্রথমেই হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, এরপর হাফ চা চামচ বেকিং পাউডার এবং এক চিমটি লবণ অ্যাড করে দিচ্ছি। এরপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে চেলে নেব। চালা হয়ে গেলে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। এরপর অন্য একটা বাটিতে আমরা দুইটা ডিম ভেঙে নেব। যেহেতু আমি 1 পাউন্ড কেক তৈরি করব, তো 1 পাউন্ডের জন্য দুইটা ডিম প্রয়োজন। এবং ডিম দুইটা ভেঙে নেওয়া হয়ে গেলে ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নেব। এরপর ডিমের সাদা অংশের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমরা বিট করে নেব। এটা ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যায় এবং সুন্দর একটা পারফেক্ট ফোমে পরিণত হয়। তবে খেয়াল রাখতে হবে বিটটা যেন কোনোভাবেই এলোপাতাড়ি না হয়। বিটটা লো স্পিডে করবেন এবং যখন পারফেক্ট একটা ফোম তৈরি হবে তখন বিটারের সাহায্যে একটু দাগ দিয়ে দেখে নেবেন যে দাগটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা। যদি ভালোভাবে দেখা যায় এবং সঙ্গে সঙ্গে মুছে না যায় তাহলে বুঝবেন যে আমার পারফেক্ট ফোম তৈরি করা হয়ে গেছে। এরপর যে ডিমের কুসুমটা আমরা আলাদা করে রেখেছিলাম সেই ডিমের কুসুমটা অ্যাড করে দিতে হবে, সাথে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স এবং 2 টেবিল চামচ পরিমাণ ভেজিটেবল অয়েল অ্যাড করতে হবে। আমরা সাধারণত রান্নায় যে খাবারের তেলটা ব্যবহার করে থাকি এটা সেই তেল, তবে কেউ আবার সরিষার তেল ব্যবহার করতে যায় না, তাহলে কিন্তু কেক ভালো হবে না। তো যখন আমাদের এই উপকরণগুলো দেওয়া হয়ে যাবে তখন লো স্পিডে 10 সেকেন্ডের মধ্যে আমাদের খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। তবে 10 সেকেন্ডের বেশি কেউ বিট করতে যাবেন না, এতে করে আমরা যে পারফেক্ট একটা ফোম তৈরি করেছিলাম ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যখন আমাদের এই ডিমের কুসুম, তেল এবং ভ্যানিলা এসেন্স ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমরা যে শুকনো উপকরণগুলো চেলে আলাদাভাবে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে আবারও হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে আলতো হাতে এটাকে সাবধানতার সাথে মিশিয়ে নিতে হবে। তবে কেউ দ্রুত করতে যাবেন না, দ্রুত করতে গেলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে আমি অনেক দ্রুত মিশাচ্ছি, কিন্তু আসলে না, আমি আসলে খুবই আলতো হাতে এটা মিশিয়ে নিয়েছিলাম। তো আপনারাও সেমভাবে আলতোভাবে মিশিয়ে নেবেন। তো মিশানো হয়ে গেলে আমি 6 ইঞ্চির একটা রাউন্ড শেপের মোল্ডে ব্যাটারটা ঢেলে প্রিহিটেড একটা ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 40 মিনিটের জন্য বেক করতে দিচ্ছি। বেক করা হয়ে গেলে কেকটি ঠান্ডা করে আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি কেকটি আসলে কেমন হয়েছে। তো এই যে একটা বোর্ড নিয়ে নিলাম এবং বোর্ডের উপরে আমি আমার কেকটি ঢেলে দিলাম। দিয়ে এবার দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা স্পঞ্জ কেক তৈরি হয়েছে। দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু কেটেও স্লাইস করে দেখিয়ে দিলাম।
সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।